আজ আমাদের অবস্থান বিক্ষোভের হাজার তেষট্টিতম দিনের দুপুর দুটোর লাইভ আমরা শুরু করছি। আমরা upperprimary ইন্টারভিউ বঞ্চিত ক্যান্ডিডেট, দীর্ঘ
নিয়োগ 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 চাই,
দশ বছর আমরা বঞ্চিত আছি।
নিয়োগ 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 চাই। এগারো বছরের যা এগারো বছরের যন্ত্রণা, হাই হাই এ কি হলো, হাই হাই এ কি হলো।
আমরা আমরা একজন একজন ক্যান্ডিডেটের কাছে যাব, তার মুখ থেকে শুনবো যে আজকের অবস্থান বিক্ষোভ সম্পর্কে তিনি কি বলতে চাইছেন। কি বলুন তো?
আজকে আমাদের তো হাজার তেষট্টিতম দিন আমরা পার করে ফেলেছি। দু হাজার বাইশ সালের ষোলোই জুন থেকে আমরা এই মঞ্চ চালিয়ে যাচ্ছি, আর কিছুদিন পরই তার তিন বছর পূর্তি হবে। একটাই আশায় সকলে, এই বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার কীরকম, এই বৃষ্টিতেও আমরা এক বুক আশা নিয়ে এসেছি যে দিদি আমাদের দিকে তাকাবেন, আমাদের কথা ভাববেন, আমাদেরকে ফেরাবেন না, নিরাশ করবেন না। আমরা একটাই আশা নিয়ে বসে আছি যে দিদি আমরা আমরা যত টেট পাস ট্রেন্ড আছি আপনার তত সিটও আছে, তাই প্রত্যেক সিট আপনি নিয়োগ আপডেট করে আমাদের সকল টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের নিয়োগ দিয়ে আমাদের এই বঞ্চনার জ্বালা থেকে আপনি মুক্তি দিন। একমাত্র আপনিই পারেন, আপনিই আমাদের ভরসা। তাই আমরা এখনো মঞ্চের মাটিকে আঁকড়ে শক্ত করে ধরে রেখেছি। কোথাও আমরা নিরাশ হয়ে ফিরলেও মঞ্চ থেকে আমরা নিরাশ হয়ে ফিরবো না, এই আশা নিয়ে আমরা আজও মঞ্চে আসছি। তাই আপনি দয়া করে আমাদের দিকে তাকান, আমাদের কথা একটু ভাবুন।
আমরা যাব কাকুর কাছে। কাকু, আজকের দিন সম্পর্কে আপনি কিছু বলুন।
আজ হাজার তেষট্টি দিন অতিবাহিত হচ্ছে এই আন্দোলন, কিন্তু আমরা গার্জিয়ান তরফ থেকে আমরা অবাক হচ্ছি যে এতদিন এই সমস্যার সমাধান হচ্ছে না কেন। তাই আমাদের মুখ্যমন্ত্রী তো এদের দিকে একটু নজর দেওয়া উচিত। আপনাদেরই তো ছেলে মেয়েরা, ছেলে মেয়ে সম, এদের যে দুঃখ দুর্দশা এবং আজকে এরা কোথায় থাকবে আর এখন কোথায় বসে আছে, এতে আমরাও খুব মর্মাহত অভিভাবকের পক্ষ থেকে। তাই আশা করব মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব সহানুভূতিশীল বিবেচনার মাধ্যমে আপনি এদের যথাস্থানে এবং যোগ্য স্থানে এদের ফিরিয়ে দিন, এটাই আমাদের কামনা এবং আশা।
ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের অবস্থান বিক্ষোভে একশো হাজার তেষট্টিতম দিনে যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে থেকে আমরা আজকে দুটো লাইভটা করলাম, তো সমাপ্তি মঞ্চের সমাপ্তির সঙ্গীত আজকে হয়তো গাইতে পারছি না, কারণ এতই বৃষ্টি হচ্ছে প্রথম থেকেই, শুরু থেকেই, যে আমরা এখানে আর থাকার মতো পরিস্থিতি নেই। তাই প্রত্যেকে আমরা নমস্কার করে দেশের প্রতি মায়ের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমাদের অবস্থান বিক্ষোভের সমাপ্তি সঙ্গীতটা এইখানেই শেষ করছি।